তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আজ সকাল সকাল। আজকে দিদিরা চলে যাবে, তো দিদিরা বেরিয়ে পড়েছে আর আমরা ঘুমিয়েছিলাম, তো ডেকে নিয়ে আসলো মা। তো চলো সারাদিন কী করি। তোমাদের দাদাভাই ট্যাঙ্কি থেকে উঠেছে, ট্যাঙ্কির ভেতর থেকে উঠেছে। এই যে পুরো হোল বডিটা ওর মানে মানে পুরো মাপে পুরো ঢুকে গেছে আর কি, হোল বডিটা ওর মাপে পুরো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার চোখ মুখের অবস্থা এরকম দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে এখনই উঠলাম। তো চলো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আজ সকাল সকাল। আজকে দিদিরা চলে যাবে, তো দিদিরা বেরিয়ে পড়েছে আর আমরা ঘুমিয়েছিলাম, তো ডেকে নিয়ে আসলো মা। তো চলো সারাদিন কী করি না করি সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চুলের অবস্থা, আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। চলো বেশি বক বক করবো না, যাই ওই সেটা গেলে কথা হচ্ছে। আর বাবা
এইদিকে দেখো দিদি দাদাবাবু সবাই কিন্তু রেডি হয়ে গেছিলো। এখন যাচ্ছিলাম আমরা সবাই মিলে মেন রাস্তার দিকে, কারণ ওদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। আর দিদির বাড়ি হচ্ছে কলকাতা, ওখানে যেতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, প্রায় বলতে গেলে বিকেল হয়ে যায়। তার কারণে কিন্তু এরা সকাল সকাল বেরিয়ে পড়েছে। সকাল সকাল কিন্তু সবাই ডেকে তুলে দিয়েছিল মা সবাইকে কিন্তু। আর এইদিকে দেখো দিদি বারবার করে মেয়েকে ডাকছিল যে আমার কোলে একটু আয়, আমি বাড়ি চলে যাব, আমার কোলে একটু আয়। ও কোনো মতেই কিন্তু দিদির কাছে যাচ্ছিল না। মানে কি বলতো, ও বাড়িতে আসার পর থেকে কিন্তু ও কারো কাছেই যায় না। তোমাদের দাদাভাই যবে থেকে বাড়িতে এসেছে তবে থেকে ও কারো কাছেই যায় না। যাই হোক, দিদিরা কিন্তু মানে গাড়িতে উঠে চলে গেছিলো, আর আমার তখনই কিন্তু গ্যালারি ফুল হয়ে গেছিলো বলে কিন্তু ভিডিও করতে পারিনি। যাই হোক, বাড়িতে এসে গ্যালারি ক্লিন করে এখন এই যে দেখতেই পাচ্ছ, এখন বসে গেছিলাম সবজি কাটতে, মানে সকালের খাবারের ব্যবস্থা করতে। অ্যাকচুয়ালি কাটছিলাম হচ্ছে ওলকপি, আর তোমাদের দাদাভাই জানোই তো ও আলু পছন্দ করে না, তার কারণে কিন্তু ওলকপি ভাজা করছিলাম। আর বাবা মা বোন কেউ কিন্তু ওলকপি ভাজাটা পছন্দ করে না, আমিও কিন্তু ঠিক সেরকম পছন্দ করি না। নতুন নতুন ওলকপি বা কোনো সবজি হলে নতুন নতুন ঠিক আছে, কিন্তু পুরাতন হয়ে গেলে আর কেই বা খেতে চায় বলো। আর যাদের বাড়িতে গাছ আছে, যাদের বাড়িতে ওলকপি গাছ আছে, তারা কি আর কতই খাবে বলো। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্যই কিন্তু সবাইকে বাধ্য হয়ে খেতে হয়। আর জানো কি একটা কথা, যারা চাষি হয় তাদেরকেই কিন্তু পচা ফাটা থ্যাতলানো ওইসব শাক সবজি বলো খেতে হয়।
কারণ আমি দেখেছি আমার জীবনে, তো আমি দেখেছি, আমি তো চাষির মেয়ে, তো তার কারণেই বলছি আমার জীবনে আমি দেখেছি আমাদের বাড়িতে যখনই যে কোনো সবজি বেরোলে না, ওই যে পোকা ফাটা পচা ওইগুলোই কিন্তু কেটে বাদ দিয়ে রান্না হতো। আর ভালোগুলো খুব যত্ন সহকারে বাজারে পাঠানো হয়, খুব ভালো করে যত্ন সহকারে গুছিয়ে বাজারে পাঠানো হয়। দেখো যেগুলো ফাটা পচা পোকা বলতে পারো, ওইগুলোও কিন্তু নিজেদের হাতে লাগানো, ওইগুলো তো আর ফেলে দেওয়া যায় না। তার কারণে ভালোগুলো যদি বিক্রি করে কিছু টাকা আসে, খারাপগুলো খেতেও কিন্তু ক্ষতি নেই, খারাপগুলো কেটে বাদ দিয়ে খেতেও কিন্তু ক্ষতি নেই। এদিকে দেখো খেতে বসে গেছিলাম সবাই মিলে, তোমাদের দাদাভাই, আমি, বাবা কিন্তু বসে গেছিলাম খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু মুড়ি খাচ্ছিলো, আর আমরা কিন্তু খাচ্ছিলাম, আমি আর বাবা কিন্তু পান্তা ভাত খাচ্ছিলাম। সঙ্গে কিন্তু আগের দিন যে মাংস রান্না হয়েছিল না, ওই মাংস কিন্তু বাসি মাংস ছিল, ওইটা নিয়েছিলাম, বেগুনি নিয়েছিলাম, আর কোল ওলকপি ভাজা, সরি ওলকপি ভাজা নিয়েছিলাম। যাই হোক সবাই মিলে কিন্তু খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে দেখো চলে এসেছিলাম হাঁড়ি চালগুলো ধুতে। আর বাড়িতে কিন্তু মা বোন কেউই কিন্তু নেই, আজকে কিন্তু বড়ি দেওয়া হচ্ছে, তার কারণে কিন্তু মা আর বোন গেছে বৌদিদের বাড়ির ছাদে। আর আমি কিন্তু এই সাইডে গাছগুলো একটু গুছিয়ে রাখছি যাতে মা এসে রান্নাটা করতে পারে। তো তার কারণে কিন্তু হাঁড়ি চালটা ছিল ওইগুলো কিন্তু ধুয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ থালা বাসন যেগুলো ছিল ওইগুলো ধুয়ে তারপর কিন্তু হাঁড়ি চালটা ধুয়ে দিচ্ছিলাম ভালো করে। এইদিকে দেখো হাঁড়ি চালগুলো ধুয়ে কিন্তু এখন চলে এসেছিলাম বৌদিদের বাড়ির ছাদে। আর এসেই দেখি সবাই মিলে কিন্তু বড়ি দিতে শুরু করে দিয়েছিল। আর এই যে কলা পাতার মধ্যে আছে এইগুলো হচ্ছে বীজ বড়ি, মানে কি বলতো চাল কুমড়োর যে বীজগুলো থাকে না, ওই বীজগুলো দিয়ে কিন্তু বড়ি হয়েছে। আর এগুলোও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর চাল কুমড়ো দিয়ে যেটা, এটা হচ্ছে এই যে বড়িগুলো, এই যে মারা দিচ্ছে, মা বৌদি বোন তিনজন দিচ্ছে, আর একজন মানুষ কিন্তু ফেটাচ্ছিল না, না বোন কিন্তু ফেটাচ্ছিল বলেছিল। যাই হোক এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে দিচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু এখনও পর্যন্ত বড়ি দেওয়া হয়নি, আর দিলে অবশ্যই তোমরা জানতে পারতে, ভিডিওতে তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি অবশ্যই, কারণ এখনও পর্যন্ত কিন্তু আমার বাড়িতে দেওয়া হয়নি। এই যে বাবার বাড়িতে এখন বড়ি দেওয়া হচ্ছে। আর এই যে আমি ভাবলাম চলো একটু হেল্প করে দিই আমিও।
আর এগারোটা এগারো সর থেকে এগারোটা আট
যাবি না, যাবি না, এখানে থাকো, এখানে থাকো।
এগারোটা আট যে মেশিনটা, আমাদের মেশিনটা, আমাদের সাথে কেক বানানোর মেশিনটা, ওইটারও বেশ ভালো হইতো।
হ্যাঁ, সোনালি কইଥିଲା তো, এ কাকলি কইଥିଲା, କାକଲି କହିଥିଲା ତ, କହିଲେ ସୁଟା ଲି ନା ଫିଟି ଦିନା ହେଇତା କାଢା ଠିକ ନାହିଁ।
ওই যে পাতলাটা ভালো হইতা। হ্যাঁ,
এদেরকে আইনি রে কটা ডাক্তার তাতে দিয়ে উঠবে রে কটা
আর যত ফেনাবো তত পাতলা হবে।
সাদা হয়ে যাবে সেটা, ফেনা হয় তো, ফেনাটা কম, পুরা সাদা হয়ে যাবে দাদু পিয়া।
এইটা মুশকিল হবে।
সাদা আইনি।
ନା, ସାଦା ହେଇଯିବେ ବେଶୀ ଫେଣି ଦିନେ ପା ମେଲିଆବେ ଏକଦମ ବାତାସା ମତା ହେଇଯାବେ ଜାଣ।
না না, আর পিটির না জোয়া পাতা মেলি যাবে, মেলি যাবে কেন? বাতাসা বাতাসা তো বাতাসা যাবে, তারপরে ইয়ে যাবে, তারপরে ভাঙি গুঁড়াই যাবে।
ହଁ, ନା, ହଁ, ଆଉ ଅଛି
আমার এটা সাদা
তারপরে এদিকে দেখো বড়ি দেওয়াও কমপ্লিট হয়ে গেছিলো, ছাদ থেকে চলে এসেছিলাম। বাড়িতে এসে এই যে দেখতেই পাচ্ছ বোন এখন কাঁকড়া ভাঙতে শুরু করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ কাঁকড়া নিয়ে এসেছিলো, ওইগুলো কিন্তু ভাঙছিল। আগের দিন রাত্রেবেলা কিন্তু কষা রান্না হয়েছিল কাঁকড়া, আর আজকে কিন্তু টক রান্না হবে কাঁকড়া। তার কারণে কিন্তু বোন এই যে দেখতেই পাচ্ছ নিয়ে বসে গেছিলো। আমি একটু ভিডিও এডিটিং করছিলাম, তার কারণে কিন্তু বোন এই যেতে কাঁকড়াগুলো ভেঙে দিচ্ছিলো। আর তোমাদের দাদা ভাই আর মা মিলে কিন্তু বেগুন ধুয়ে এখন ব্যাগের মধ্যে ভরছিল, কারণ এগুলো হাটে যাবে। আর জানো তো বাবার বাড়িতে যে সবজিগুলো হয়েছে প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই কিন্তু হাটে যায়। বাবা কখনো নিয়ে যায়, আবার কখনো জেঠুও নিয়ে যায়। তার কারণেই কিন্তু প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই কিন্তু সবজিগুলো তুলতে হয় আমাদের বাড়িতে, বাবার বাড়িতে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, বাথরুমের ভেতরে ঢুকে কিন্তু বেগুন ধুচ্ছিল।
তো এদিকে দেখো এখন দুপুরের দিকে কিন্তু আমি উঠেছি, মানে বাথরুম ঘর যেটা তার ছাদের উপরে উঠেছি, তার উপরে উঠেছি। এই যে ট্যাঙ্কি বসানো আছে না, জলের যে ক্যানটা বসানো থাকে, ওর মধ্যে তোমাদের দাদাভাই ঢুকেছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে তোমাদের দাদাভাই ঢুকে এখন পরিষ্কার করছে এখন। আর উঁচুতে দাঁড়িয়ে আছে, একটু ভয় ভয় করছে, কারণ চারিদিক ফাঁকা, আর উঁচুতে দাঁড়িয়ে আছে, ভয় ভয় করছে। আর এই যে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে পেছনে সমুদ্র, আর বাগান চাষ হয়েছে ওই সাইডে, বাগান চাষ হয়েছে, হোটেল অনেক কিছু আছে। আর বোন ওই সাইডে নিচে রান্না করছে, ওই সাইডে এই বোন রান্না করছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করছে। আর এর ভেতরেটা দেখে আমার অবস্থা খারাপ, মানে পুরো কালো পড়ে গেছে, ট্যাঙ্কের ভেতরে পুরো কালো পড়ে গেছে। তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করছে। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই ভিউটা কেমন। ছাদের উপরে ছাদের উপরে উঠেছি, ছাদ বলবো কি জানি না, যাই হোক ছাদে যে উঠেছি, বাথরুমের যে ছাদটা ওখানে যে উঠেছি, ওর থেকে নিচের ভিউ ভিউগুলো কেমন আসছে তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা করে। তোমাদের দাদাভাই ট্যাঙ্কি থেকে উঠেছে, ট্যাঙ্কির ভেতর থেকে উঠেছে। এই যে পুরো হোল বডিটা ওর মানে মানে পুরো মাপে পুরো ঢুকে গেছে আর কি, হোল বডিটা ওর মাপে পুরো ঢুকে গেছে, একটু করে ফাঁকা আছে। তোমাদের দাদাভাই ঢুকে পরিষ্কার করতে পারছে, কষ্ট হচ্ছে জানি, এটা একটু ছোট আছে না, তার কারণে একটু কষ্ট হচ্ছে। মোটা সোটা মানুষ তো, মোটা মানুষ, হাতিটা আবার ঢুকে গেছে।
দেখো তোমাদের দাদাভাই তো মোটা সোটা মানুষ, আর টাঙ্কিটাও কিন্তু অনেকটা ছোট বলতে পারো আর কি। তার মধ্যে যে নোংরা জলগুলো আছে ওইগুলো কিন্তু ও ফেলতে পারবে না, তার কারণে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, বললো একটা বালতি দিতে। বালতি দিতেই কিন্তু তোমাদের দাদাভাই ওই যে নোংরা জলগুলো কিন্তু বালতির মধ্যে ভরে দিচ্ছিলো, আর আমি কিন্তু বাইরে ফেলে দিচ্ছিলাম নিচের মধ্যে। এতটাই কালো হয়ে নোংরা হয়ে গেছিলো কি আর বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো। আর এক থেকে দেড় বছর কিন্তু এটা পরিষ্কার করা হয়নি আর কি। যাই তোমাদের দাদাভাই উঠে কিন্তু পরিষ্কার করে দিয়েছিলো। আর এইদিকে দেখো নিচে এসে স্নান কমপ্লিট করে এই যে দেখতেই পাচ্ছ এখন আমি করছিলাম গ্যাসের মধ্যে কুমড়ো ফুলের বড়া।
আমার জানো তো কুমড়ো ফুল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কুমড়ো ফুলের যে বড়াগুলো ওইগুলো খেতে খুবই ভালো লাগে। তার কারণে কিন্তু আমি কুমড়ো ফুলগুলো তুলে কিন্তু রেখে দিয়েছিলাম। আর আমার শ্বশুরবাড়ির ওইদিকে না সেরকম কুমড়ো ফুল হয়নি। এখানে এসে দেখি বাবার বাড়ির মানে গাছে কিন্তু কুমড়ো গাছে অনেকগুলো কুমড়ো ফুল হয়েছিল, তার কারণে কিন্তু তুলে রেখে দিয়েছিলাম। বোন হয়তো দেখতে পায়নি, জানি না, তার কারণে কিন্তু হয়তো করে দেয়নি, মানে বড়াগুলো করেনি। আমি যেই দেখতে পেলাম যে হয়নি জিনিসটা, তার কারণে কিন্তু আমি খেতে বসেছি, সবাই খেতে বসেছে, সঙ্গে সঙ্গে কুমড়ো ফুলগুলোকে ধুয়ে বেসনের মধ্যে চুবিয়ে কিন্তু বড়া করে নিয়ে চলে এসেছি। আর আমার খেতে তো জাস্ট ওয়াও লাগে কুমড়ো ফুলের বড়া। মা রান্না করেছিল, সরি মা না, বোন রান্না করেছিল, মানে ভোলা মাছের ঝাল করেছিল, আর কুমড়ো ফুলের বড়া করেছিলাম আমি, আর করেছিল কাঁকড়ার টক। জানো তো ভোলা মাছের ঝালের সঙ্গে কিন্তু সিম্পল ঝালটাই খেতে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কারণেই কিন্তু ভোলা মাছের ঝালে কিন্তু উচ্ছে দিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যার দিকে আমরা চলে এসেছিলাম এখন আইসক্রিম দোকানে। তোমাদের দাদাভাই বললো চলো আইসক্রিম নিয়ে আসি। শীতের দিনে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেও কিন্তু বেশ মজার লাগে, তাও আবার প্রত্যেক দিন না, এক একবার। এদিকে দেখো অরুণের আইসক্রিম যেটা, ওইগুলোই কিন্তু নিয়ে নিয়েছিল তোমাদের দাদাভাই সবার জন্য, বাড়ির সবার জন্য এক্সট্রা কিন্তু দুটো নিয়েছিল, বাড়ির সবার জন্য নিয়েছিল, এক্সট্রা আরও দুটো নিয়েছিল। আর আমার আর মেয়ের জন্য কিন্তু একটা করে কর্নেটো নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মেয়ে একটা কর্নেটো নিয়ে নিয়েছিল, আর আমাকেও একটা কর্নেটো তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। আর যেটা মেয়ে নিয়েছে, যে ফ্লেভারটা নিয়েছে ওটা একদমই আমার ভালো লাগে না ওই ফ্লেভারটা, আর আমি যেটা নিয়েছিলাম ওটা কিন্তু বেশ ভালোই লাগে। তো জানতাম না তখন, যখন বাড়ি গিয়ে খুলে খেয়ে দেখি মেয়ের ফ্লেভারের যে কর্নেটোটা, আমার তো হয়ে গেছে, মেয়েও কিন্তু সেরকম ওই কর্নেটোটা খেতে পারেনি আর কি। ওই বিস্কিট টাইপের যেটা থাকে ওইটা একটু খেয়েছে, আর ওর যে ভেতর যে ক্রিমটা থাকে ওটা কিন্তু খেতে পারেনি, আইসক্রিমটা যেটা থাকে। এদিকে দেখো বাড়িতে চলে এসেছিলাম, এসেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ আইসক্রিম এখন খাচ্ছিলাম। আর অরুণের আইসক্রিম দাম যেরকম আর খেতেও কিন্তু সেরকম। হ্যাঁ একটু মানে সাইডের যে কালারটা ছিল না ওইটার মধ্যে একটু তেতো ভাব ছিল, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আমরা যে খাচ্ছিলাম হয়তো দেখে বুঝতে পারছো যে কতটা সফট ছিল, কতটা স্পঞ্জি ছিল, মানে কি বলবো একদম হালকা ছিল আর তুলোর মতনই যেন হালকা, আর তুলোর মতনই যেন খেতে নরম নরম লাগছিল। অরুণের আইসক্রিম কিন্তু খেতে বেশ ভালোই লাগে, যাই হোক যেরকম দাম নেয় সেরকমই কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এদিকে দেখো সবাই মিলে কিন্তু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এই যে বোন চলে এসেছিলো এখন সবজিগুলো কাটতে। এই সবজিগুলো লাগবে চাউমিনে। আজকে কিন্তু বাড়িতে সন্ধ্যা টিফিনে হচ্ছিলো চাউমিন। বোন কিন্তু বসে গেছিলো এই যে পেঁয়াজ, তোমার গাজর আর বাঁধাকপি সমস্ত কিছু কিন্তু কাটতে বসে গেছিলো। আর বোনেরও কিন্তু কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো, কেটে নিয়েছিল। তারপর এই যে মা চলে এসেছিলো রান্না করতে চাউমিন ভাজতে। এই যে দেখতেই পাচ্ছ এখন মা বসে গেছিলো। চাউমিনগুলোকে কিন্তু ভালো করে সিদ্ধ করে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিল। আর এখন একবার কিন্তু চাউমিন ভাজা বসিয়েছে। আর এই যে সবজিগুলো ছিল, ডিমগুলো ছিল, সমস্ত কিছুই কিন্তু ভেজে নিয়েছিল মা। আর জানো তো আমার কিন্তু দোকানের চাউমিন একদমই ভালো লাগে না। হয়তো ছোটোবেলায় এক একবার খেয়েছি চাউমিন দোকানে, কিন্তু আমার এখন কিন্তু বড় হয়ে যখন বাড়িতে চাউমিন বানাতে শিখলাম তখন কিন্তু তখন থেকেই কিন্তু আমার দোকানের চাউমিন একদমই পছন্দ হয় না। কারণ দোকানের চাউমিন তো হাফ হাফ বয়েল টাইপের করে, আর তার উপর যে সয়া সসটা দিয়ে দেয় কালো রঙের, আমার একদমই ভালো লাগে না। তার কারণে কিন্তু বাড়িতে বানিয়ে চাউমিন খাবো, কিন্তু দোকানের রোলটা ঠিক আছে, দোকানের রোল খেয়ে নেবো, কিন্তু চাউমিনটা আমাকে খেতে বলবে না। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা কিন্তু সবাই নিয়ে বসে গেছিলাম, মানে টিফিনে চাউমিন নিয়ে বসে গেছিলাম। আর পেছনে কিন্তু বাবা দাঁড়িয়েছিল। চাউমিনের সঙ্গে একটু লঙ্কা না হলে জমে বলো। এই যে দেখতেই পাচ্ছ লঙ্কা খাচ্ছিলাম, লঙ্কা খেয়ে একটু ঝাল লেগে গেছিলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।